আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আর কিছুক্ষণের মধ্যে বাংলাদেশের একাধিক জেলায় দেখা যেতে পারে মাঝারি থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত। এছাড়াও বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের একাধিক জেলায় আগামীকাল থেকে টানা ভারী বৃষ্টির পূর্বাভাস। এছাড়াও আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় মাঝারি থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টি দেখা যেতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে নেই। তো প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আহ আর কিছুক্ষণের মধ্যে বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, খুলনা এবং এছাড়াও কিন্তু আসাম, মেঘালয়, রংপুর এবং ঢাকা এবং এছাড়াও কিন্তু রাজশাহী বিভাগের কিছু কিছু জেলাতে মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই রাতের ভেতরে কোন কোন জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও আঠাশ তারিখ দিনভর কোন কোন জেলায় ভারী বৃষ্টি ঝরাতে পারে। তো প্রিয় বন্ধুরা, এরই মাঝেই কিন্তু আর কিছুক্ষণের মধ্যে ধানবাদ, কলকাতাতে মাঝারি থেকে এবং ভুবনেশ্বর, রুরকেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে এবং চট্টগ্রাম বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে এবং খুলনা, বরিশাল, ঢাকা, মেহেরপুর, রাজশাহী এবং কুমিল্লা বিভাগীয় জেলাসমূহের উপর দিয়ে কিন্তু ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টি দেখা যেতে পারে এবং পূর্ণিয়া, আসাম, মেঘালয়তে কিন্তু মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা রাতের দিকে যাচ্ছি। রাতের দিকে কিন্তু সাতাশ তারিখ আজ রাত বারোটা থেকে একটা দুইটার ভিতরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি ধেয়ে আসছে, সেই সাথে দমকা ঝোড়ো যেতে পারে সিলেট এবং এদিকে কিন্তু মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ এবং ময়মনসিংহ এবং সরিষাবাড়ি এবং এর উপর ভাগ অঞ্চলে যেমন এছাড়াও এদিকে দেখতে পাচ্ছেন নালিতাবাড়ি, জামালপুর, বাহাদুরাবাদ, এদিকে ফুলপুরা এবং এছাড়াও কিন্তু নেত্রকোনা, কেন্দুয়া, ময়মনসিংহ, ত্রিশাল এবং ইটনা, বালাগঞ্জ এবং জগন্নাথপুর, ফেনারবাগ এবং বিশ্বম্ভরপুর, এছাড়াও বাগমারা, এদিকে চাতাকবাজার, সিলেট এবং চারখাই, জৈন্তাপুর এবং বড়লেখা, জকিগঞ্জ এবং বালাগঞ্জের আশপাশের জেলা জুড়ে কিন্তু ভারী থেকে ভারী বৃষ্টিপাত এবং দমকা ঝোড়ো, সে সাথে বজ্রপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু রংপুর বিভাগের প্রত্যেকটি জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে এবং ছিটেফোঁটা বৃষ্টিও দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু কিশনগঞ্জ, করণদিঘি এবং কোচবিহার এবং এর আশপাশের জেলা জুড়ে ধুবড়ি, গোয়ালপাড়া এর আশপাশের জেলা কিন্তু মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু বাংলাদেশের বাদবাকি জেলাসমূহ যেমন ফেনী, চট্টগ্রাম বিভাগের জেলায় ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে এবং এছাড়াও কিন্তু এছাড়াও কিন্তু বাদবাকি জেলাসমূহে কিন্তু একটু দমকা ঝড় বয়ে যেতে পারে। এছাড়াও কিন্তু এই মুহূর্তে আমরা রাত একটা থেকে দুইটার ভেতরে একটা থেকে দুইটার ভেতরে ক্রমশ কিন্তু তিনটা থেকে তিনটা থেকে আবারও ভারী বৃষ্টি দেখা যেতে পারে পঞ্চগড়, বোদা এবং আলিপুর এবং এছাড়াও কিন্তু শিলিগুড়ি এবং গোয়ালপাড়ার আশপাশের জেলায় এবং লালমনিরহাটের আশপাশের জেলা জুড়ে ঠাকুরগাঁ, পঞ্চগড় এবং এর আশপাশের জেলা জুড়ে কিন্তু ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু দমকা ঝড় হয়ে যেতে পারে রাত তিনটা থেকে চারটার ভেতরে। এরই মাঝেই কিন্তু এর মাঝে কিন্তু এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি দক্ষিণ অঞ্চলের দিকে। দক্ষিণ অঞ্চলের দিকে কিন্তু রোলখেলা এবং কলকাতা এর আশপাশের জেলায় ছিটেফোঁটা বৃষ্টি ধরাতে পারে এবং এদিকে কিন্তু খুলনার উপকূলীয় জেলা এবং বরিশালের উপকূলীয় জেলার সময় কিন্তু ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টি দেখা যেতে পারে। মধ্যে আমরা আঠাশ তারিখের সকালে চলে যাচ্ছি। আঠাশ তারিখের সকালে কিন্তু দেখতে পাচ্ছেন ক্রমশ মেঘলা আকাশ সহ ছিটেফোঁটা বৃষ্টি বয়ে আনতে পারে খুলনা, বরিশাল, কুমিল্লা, মেহেরপুর, চট্টগ্রাম এবং কলকাতা, ধানবাদ এবং ভুবনেশ্বর, রুলখেলাতে ছিটেফোঁটা বৃষ্টি ধরাতে পারে সকাল থেকে সকাল নয়টা থেকে দশটার ভেতরে। এছাড়াও কিন্তু দশটা থেকে এগারোটা বাজতেই কিন্তু মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর এবং এদিকে কিন্তু চট্টগ্রাম বিভাগের জেলায় ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টি দেখা যেতে পারে। উপকূলীয় অঞ্চলে দমকা ঝড় সেই সাথে কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টি দেখা যেতে পারে কলকাতা, ধানবাদে এবং রুলখেলাতে। এছাড়াও কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আহ উত্তর এবং উত্তর উত্তর পশ্চিম অঞ্চলে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি সহ কিন্তু দমকা হাওয়া কিছুটা বয়ে যেতে পারে এবং আসাম মেঘালয়তে কিন্তু কিছু কিছু জেলাতে মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও এই মুহূর্তে আমরা বারোটা একটার ভেতরে বারোটা একটা বাজতেই কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি ধেয়ে আসছে চট্টগ্রাম বিভাগের জেলায়। ভারী থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতে। এছাড়াও কিন্তু খুলনা, বরিশাল সহ ঢাকা, মেহেরপুর এবং কুমিল্লা এবং রাজশাহী এবং এছাড়াও কিন্তু ধানবাদ, কলকাতার প্রত্যেকটি জেলা জুড়ে এবং ভুবনেশ্বরের প্রত্যেকটি জেলা জুড়েই কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং ছিটেফোঁটা বৃষ্টি দফায় দফায় দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু ভারী বৃষ্টিও এক চপ্পা দেখা গেলেও যেতে পারে, যেমন বৃষ্টির চাপ কিন্তু বঙ্গোপসাগর থেকে উঠে আসছে, লঘুচাপটি তৈরি হয়েছিল তারই ফলে কিন্তু। এছাড়াও কিন্তু বিকাল থেকে আবারও ভারী বৃষ্টি দেখা যেতে পারে কিনা। বিকালের দিকে কিন্তু ময়মনসিংহ, সিলেট এবং রাজশাহী, রংপুর বিভাগের প্রত্যেকটি জেলা জুড়ে ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টি দেখা যেতে পারে ঢাকা বিভাগীয় অঞ্চলে এবং খুলনা, বরিশাল, কুমিল্লা, মেহেরপুর, চট্টগ্রাম এবং কলকাতা, ধানবাদের উপর দিয়ে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি বয়ে যেতে পারে। এছাড়াও কিন্তু সন্ধ্যা থেকে রাত ক্রমশ পরিষ্কার হয়ে যেতে পারে রাজশাহী, মেহেরপুর, ঢাকা, খুলনা, বরিশালের আকাশ এবং কলকাতা, ধানবাদের আকাশ কিন্তু ক্রমশ পরিষ্কার হয়ে যেতে পারে। এর সাথে কিন্তু চট্টগ্রাম এবং কুমিল্লা এবং ঢাকার উপরিভাগ অঞ্চলে, পশ্চিম উত্তরাঞ্চলে এবং সিলেট এবং ময়মনসিংহ, রংপুর বিভাগের জেলায় প্রত্যেকটি জেলার সময় ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এবং এছাড়াও কিন্তু রাত গভীর হতে বারোটা থেকে একটা গোটা বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের জেলাসমূহ কিন্তু আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। এছাড়াও কিন্তু একটা দুইটার ভেতরে কিন্তু আবারও ছিটেফোঁটা থেকে মাঝে ধরনের বৃষ্টি, ভারী বৃষ্টি এবং অতি ভারী বৃষ্টি দেখা যেতে পারে রংপুর বিভাগের জেলায়, যেমন ঠাকুরগাঁ, রংপুর, দিনাজপুর, পঞ্চগড়, শিলিগুড়ি এবং কিশনগঞ্জ এবং এছাড়াও কিন্তু শিলিগুড়ি, কোচবিহারের আশপাশের জেলায় ভারী থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, উনত্রিশ তারিখ দিনভর কিন্তু ভারী বৃষ্টি ঝরাতে পারে বাংলাদেশের একাধিক জেলায়, খুলনা, বরিশাল সহ কলকাতা এবং এছাড়াও কিন্তু ধানবাদ, রৌরকেলা এবং রাজশাহী, মেহেরপুর এর আশপাশ জেলায়, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকার আশপাশের জেলা জুড়ে। ধন্যবাদ এত সাথে থাকার জন্য। এর সাথে কিন্তু গোটা বাংলাদেশে এবং দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের জেলাসমূহে ব্যবসা গরম দেখা যেতে পারে।